আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম তেরো তারিখের ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, তারা সবাই হয়তো বা একটা অফারের জন্য থাকেন। যেমন শুক্রবার আমরা বেশ কিছু অফার আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, অফার সহকারে আর কি ভিডিও। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে যে কোনো ল্যাপটপে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছিল। এটা আসলেই ট্রু। শুধু শুক্রবার তেরো তারিখ যে কোনো ল্যাপটপ পারচেস করলে ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, সেটা হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকার ল্যাপটপেও। তার পাশাপাশি কিবোর্ড মাউস গিফট ছিল। আজকের ভিডিওতে পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, সেটা শুধু হবে এই গেমিং ল্যাপটপের ক্ষেত্রে। এই গেমিং ল্যাপটপগুলো পারচেস করলে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট পাবেন। যারা পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গেমিং ল্যাপটপের বাইরে যে ল্যাপটপগুলো আছে, সে ল্যাপটপগুলিতে আগের মতো পাঁচ হাজার টাকা ডিসকাউন্টই আছে। তার সাথে থাকবে ব্লুটুথ কানেক্টিভিটি, রিচার্জেবল কিবোর্ড এবং mouse, two in one combo pack. তো সেটাও কিন্তু আপনারা অফারের আওতায় থাকবে। তো আজকে আসুন আমরা দেখি, কিছু গেমিং ল্যাপটপ আছে এখানে। এটা হচ্ছে আসুসের জেনবুক, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা laptop. Core i seven eight generation, H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং four G B dedicated graphics, four K রেজুলেশনের touch screen display. ল্যাপটপটা একটু ব্লু কালার, ডিপ ব্লু, দেখতে খুবই সুন্দর। হারমান কার্ডনের speaker, backlit keyboard, clickless trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একদম offer price sixty six thousand five hundred টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে sixty one thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট হচ্ছে এইচপির এমি ওমেন সিরিজ। এটাতেও আপনারা Core i seven eight generation, H ক্যাটাগরির processor, sixteen G B RAM, one twenty eight G B S S D এবং one terabyte hard drive, four G B dedicated G P U. এটারও প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred টাকা। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর আপনারা যারা প্রফেশনালি ভিডিও এডিটিং, ছোটোখাটো গেমিং করতে চান বা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চান, আমাদের কাছে কিন্তু একটু মিনিমাম প্রাইজের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে অনেকগুলো ল্যাপটপ আছে, অনেক ভেরিয়েন্ট আছে। লাইক এই ল্যাপটপগুলো দিয়ে একই সাথে গ্রাফিক্সের কাজ এবং গেমিং করতে পারবেন। প্রাইসটাও রিজনেবল, পঞ্চাশ হাজার টাকার একটু কম বেশি হয়ে থাকে। আমাদের কাছে ব্রাইটিস ভেরিয়েন্ট এবং ব্রাইটিস কালেকশন আছে। যারা specially four G B dedicated G P U দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মিনিমাম প্রাইজের মধ্যে। আর সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সলভ করে দিব অথবা ল্যাপটপটাকে রিপ্লেস করে দিব। সো আর ইউজ ল্যাপটপ কিন্তু কোনোই কনফিউশন থাকবে না। IT valley shop থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এবং এভরি ল্যাপটপে কিন্তু পাঁচ হাজার টাকা এবং এখানে যে গেমিং ল্যাপটপ আছে, যেগুলো থার্টিন জেনারেশন, ফোরটিন জেনারেশন এবং এখানে টুয়েলভ জেনারেশনও আছে, এই ল্যাপটপগুলিতে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের প্যাভিলিয়ন সিক্সটিন। এটা কোর I ফাইভের ten generation, H processor, sixteen, five twelve এবং ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, sixteen point two inch display, condition একদমই ফ্রেশ। এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty eight thousand five hundred টাকা। এটাতে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, sixty three thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই আছে দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন সিক্সটিন, যেটা Core i seven ten generation processor, H category, sixteen G B RAM, five twelve G B S S D, four G B dedicated G P U, যেটা one six five zero T I, আর এটা sixteen point two inch display. এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল seventy eight thousand five hundred টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল eighty two thousand five hundred টাকা, দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র seventy two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। একদম কিন্তু অফার প্রাইস, আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট হচ্ছে আসুস রগ Strix seventeen, seventeen point three inch display, Core i নাইনের twelve generation, H processor, sixteen G B RAM, one terabyte S S D, eight G B dedicated G P U, যেটা হচ্ছে আরটিএক্স এর থ্রি জিরো সেভেন জিরো এবং seventeen point three inch two point five K রেজুলেশনের display, যেটা two forty hertz refresh rate. এটা প্রিভিয়াস প্রাইস ছিল একদম অফার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটাই আপনারা পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পাবেন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পারচেস করতে পারবেন। অফার প্রাইস এটা শুধু ভ্যালিড ফর অনলি তেরো তেরো ফেব্রুয়ারি শুক্রবার। তেরো ফেব্রুয়ারি শুক্রবার প্রোডাক্ট পারচেস করলে কিন্তু আপনারা এই অফারটা পাবেন, এর বাইরে কিন্তু এই অফারটা পাবেন না। আপনাদেরকে কেউ রিকোয়েস্ট করতে পারবেন না, কারণ এই অফারটা শুধু এই তেরো ফেব্রুয়ারি শুক্রবারের জন্য। এখানে হচ্ছে এইচপি ওমেন সিক্সটিন, যেটা কোর I নাইনের থার্টিন জেনারেশন, এইচ এক্স ক্যাটাগরির processor, sixteen G B RAM, one terabyte S S D, R T X এর four zero six zero, eight G B capacity dedicated G P U এবং সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে জাস্ট তেরো ফেব্রুয়ারি অফারের জন্য। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। এবং এনভি সিক্সটিনের কোর I নাইনের ফোরটিন জেনারেশন, এইচএস ক্যাটাগরির প্রসেসর, এইচ এক্স, এটা sixteen G B, five twelve G B, এটাও আরটিএক্স এর four zero six zero, eight G B capacity dedicated G P U. এই ল্যাপটপটা বাজার ভ্যালু বর্তমানে সাড়ে তিন লাখ টাকা, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। কোর I নাইনের ফোরটিন জেনারেশন, এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল বা ওয়েবসাইটে দেওয়া ছিল দুই লক্ষ টাকা। এটা তো আপনারা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, জাস্ট তেরোই ফেব্রুয়ারি উপলক্ষে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পারচেস করতে পারবেন। তবে এই ডিসকাউন্টটা শুধু তেরো ফেব্রুয়ারি শুক্রবারের জন্য প্রযোজ্য, এর বাইরে আসলে কিন্তু রেগুলার প্রাইসে পারচেস করতে হবে। আসুন আমরা একটু মিনিমাম প্রাইজের ভিতরে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে কিছু ল্যাপটপ দেখি। যারা স্পেশালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য আমরা কিছু কালেকশন করেছি। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ, একদম ফ্রেশ লুকে পাবেন। এটা একটা জাপানি মেড ল্যাপটপ, মোট কথা বলা যায় কই মাছের প্রাণ। কোর I ফাইভের eight generation, eight two fifty six. ল্যাপটপগুলিতে dual storage facilities option পাবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। সবগুলো ল্যাপটপে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এখানে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান এক্সট্রিম, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই quality full, four K display, Core i seven ten generation H processor, sixteen five twelve এবং ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটাতেও কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মানে forty two thousand five hundred টাকা হচ্ছে এর অ্যাকচুয়ালি প্রাইস, আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। নেক্সটে হচ্ছে একটা কম প্রাইসে দেখাই, এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, হ্যাঁ আমি বলে দিচ্ছি। তো এখানে ডেলের এক্সপিএস এবং ডেলের প্রিসিশন ফিফটিন আছে। এই ল্যাপটপগুলো previous price seventy two, eighty five, eighty two ছিল, যেটা ছিল আমাদের প্রিভিয়াস বিজ্ঞাপন করা অলরেডি আছে, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। হয়তো প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস বা ডিসকাউন্ট এক জায়গায় বলা পসিবল হয় না, আপনারা শপ ভিজিট করে বিষয়গুলো ক্লিয়ার করে নিতে পারবেন, আগে প্রয়োজনে ক্লিয়ার করে নেবেন। এখানে আছে লেনোভো থিঙ্কপ্যাডের Ryzen five Pro four thousand series processor, এটাতে র্যাম হিসেবে পাবেন এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এই ডিসকাউন্টটা কিন্তু শুধু একটা অফার, আপনাদের জন্য একটা অফার অপশন রেখেছি, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আমরা আমাদের অন্য সেলফ থেকেও কিছু ল্যাপটপ দেখে আসি। তার পাশাপাশি এখানে যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, এইচপি এলিট বুকের জি সিক্স, এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা। বলে রাখি এটাতেও পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। শুধু শুক্রবার উপলক্ষে, তেরো তারিখ শুক্রবার উপলক্ষে পারচেস করলে কিন্তু এই অপশনটা পাবেন। Eight four zero G eight, Core i seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে, আটচল্লিশ হাজার পাঁচশো কোর I five, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, কালেক্ট করে নিতে পারবেন। চলুন আমরা অন্য সেলফ থেকে কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের সেলফেও বেশ কিছু ল্যাপটপ আছে, আমরা একটু দেখে নেই। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো আছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, এটাতেও কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। Early two thousand twelve, Core i five processor, eight G B, two fifty six G B, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। একদম মিনিমাম প্রাইসে যে ল্যাপটপগুলো আছে চোদ্দ হাজার পাঁচশো, এটা হচ্ছে ডেলের three one nine zero, but এটাতে ডিসকাউন্ট পাবেন দুই হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে three one eight nine three sixty degree convertible, এটার প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, শুক্রবার উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এটাতে পাচ্ছেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপে এই শুক্রবার উপলক্ষে ডিসকাউন্ট আছে। T four seven zero S, Core i ফাইভের সিক্স জেন এবং সেভেন জেন, এই ল্যাপটপগুলিতে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, যেহেতু এগুলো একটু রিজনেবল বা কম প্রাইসের ভিতর ল্যাপটপ। এখানে G six, G seven, G eight, G nine, G ten, G eleven সবগুলো ল্যাপটপ আছে। জি ইলেভেন এবং জি ইলেভেন ল্যাপটপে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং G six, G seven, G eight, G nine এগুলোতে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাইক্রোসফট সার্ফেসের সবগুলো ল্যাপটপে আপনারা পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এখানে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো আছে এগুলোতেও আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর যদি এক লাখ টাকার উপরে বা গেমিং ল্যাপটপ হয়, এক লাখ টাকার আশেপাশে হয়, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। অ্যাপেলের ম্যাকবুকেও আপনারা পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন। যার লাইক আমি একটা কনফিগারেশন দেখাই, অ্যাপেলের ম্যাকবুক এয়ার এম ওয়ান, এটা হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, previous price ছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, এই শুক্রবার একটা বেস্ট অফার, এই বেস্ট অফারে ল্যাপটপ পারচেস করতে চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে সবাইকে একটা রিকোয়েস্ট, এই অফারটা আপনারা অন্য কোনো দিন একসেপ্ট করবেন না, এই অফারটা শুধু তেরো তারিখ শুক্রবারের জন্যই। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।